S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের এই চ্যানেলে এসএলএসটি, পিএসসি, এমএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মাধ্যমিক সাজেশন দু হাজার পঁচিশ সালে তোমরা যারা মাধ্যমিক দিবে তাদের জন্য দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে গুরুত্বপূর্ণ MCQ সেট চার নম্বর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসটি শুরু করার আগে একটা কথা বলি, শুধু তোমরা যারা মাধ্যমিক দিবে তাদের জন্য নয়, দু হাজার পঁচিশে তোমরা যারা মাধ্যমিক দিবে তাদের জন্য তো এই ক্লাসটি গুরুত্বপূর্ণ, তার সঙ্গে তোমরা যারা এমএসসি, পিএসসি এবং এসএলএসটি দিবে তাদের জন্য এই ক্লাসটি গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, নয়টি সর্গে বিভক্ত অভিষেক কবিতাটি কোন সর্গ থেকে গৃহীত? প্রথম সর্গ, পঞ্চম সর্গ, নবম সর্গ, সপ্তম সর্গ। এখানে সঠিক আনসার হবে এ, প্রথম সর্গ। দু নম্বর প্রশ্ন, নিম্নের কোন নাটকটি মধুসূদনের রচিত নয়? এখানে দেখো চারটি নাটকের নাম রয়েছে, আর এই নাটকগুলোর মধ্যে কোন নাটকটি মধুসূদন রচনা করেননি সেটা জানতে চেয়েছে এই প্রশ্নের মধ্য দিয়ে। নরনারায়ণ, শর্মিষ্ঠা, পদ্মাবতী, ব্রজাঙ্গনা। এখানে সঠিক আনসার হবে এ, নরনারায়ণ। তিন নম্বর প্রশ্ন, বৃহন্নলা রূপী কিরীটির গোধন উদ্ধারের সঙ্গী ছিলেন কে? বিরাট পুত্র, পবনপুত্র, রাবণ পুত্র, চিত্রাঙ্গদা পুত্র। এখানে সঠিক আনসার হবে এ, বিরাট পুত্র। চার নম্বর প্রশ্ন, কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে? এখানে দাস হলেন লক্ষণ, রাবণ, বিভীষণ, ইন্দ্রজিৎ। এখানে সঠিক আনসার হবে ডি, ইন্দ্রজিৎ। পাঁচ নম্বর প্রশ্ন, পুলিশ স্টেশনে যারা মোটঘাট নিয়ে বসেছিলেন তারা জাতিতে ছিলেন বর্মী, বাঙালি, ইংরেজ, হিন্দিভাষী। এখানে সঠিক আনসার হবে বি, বাঙালি। ছয় নম্বর প্রশ্ন, জগদীশবাবু পেশায় কি ছিলেন? তেলের কারখানার মিস্ত্রি, পুলিশ, ডাক্তার, পিয়াদা। এখানে সঠিক আনসার হবে বি, পুলিশ। সাত নম্বর প্রশ্ন, বর্মা অয়েল কোম্পানি কোথায় অবস্থিত ছিল? রেঙ্গুনে, উত্তর ব্রহ্মদেশে, মিথিলায়, ভ্যামো শহরে। এখানে সঠিক আনসার হবে বি, উত্তর ব্রহ্মদেশে। আট নম্বর প্রশ্ন, দ্বাদশ রবির বন্যী জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। দ্বাদশ রবি বলতে বোঝানো হয়েছে বারোটি রবি, সকালের রবি, অন্তগামী রবি, মধ্যাহ্নের রবি। এখানে সঠিক আনসার হবে এ, বারোটি রবি।
ন নম্বর প্রশ্ন, মুমূর্ষু শব্দের প্রতিশব্দ কি? অসুস্থ, অর্ধমৃত, উপবাসী, ভয়ঙ্কর। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অর্ধমৃত। দশ নম্বর প্রশ্ন, হীন আলোয়াল সুরচন কাব্যের মধ্যে কবির আত্মপরিচয় দানের এই রীতিকে বলে গৌরচন্দ্রিকা, উপসংহার, উপস্থাপনা, ভনিতা। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এগারো নম্বর প্রশ্ন, সিন্ধু তীরে কাব্যাংশটির রচয়িতাকে? সৈয়দ আলাউল, মাগন ঠাকুর, থদমিন্তা, মালিক মোহাম্মদ জাইসি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সৈয়দ আলাউল। বারো নম্বর প্রশ্ন, হোলির দিনের পরন্ত বিকেল হোলি যে ঋতুতে হয় তা হলো বসন্ত, শরৎ, শীত, হেমন্ত। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বসন্ত। তেরো নম্বর প্রশ্ন, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? বাংলা ভাষার লেখক, হিন্দি ভাষার লেখক, গুজরাটি ভাষার লেখক, মারাঠি ভাষার লেখক। এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সঠিক অ্যান্সার হবে সি, গুজরাটি ভাষার লেখক। চোদ্দ নম্বর প্রশ্ন, গ্রামপ্রধান হিসাবের নাম কি দিয়েছিলেন? অদল, বদল, হাসান, বাহলি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বদল। পনেরো নম্বর প্রশ্ন, কবি কি নাড়িয়ে বুলেট তাড়ান? মাথা, শরীর, পা, হাত। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, হাত। ষোলো নম্বর প্রশ্ন, বর্ম শব্দের অর্থ কি? কবচ, পুঁতি, হাড়, চামড়। সঠিক অ্যান্সার হবে এ, কবচ। সতেরো নম্বর প্রশ্ন, তোমায় নিয়ে গান বেরাবে কোথায়? নদীতে পুকুরে, নদীতে হাটে, সাগর জলাশয়ে, নদীতে দেশ গায়ে। সঠিক অ্যান্সার হবে ডি, নদীতে দেশ গায়ে। আঠারো নম্বর প্রশ্ন, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ লেখা হয় তাদের বিভক্ত করা যায় কয়টি শ্রেণীতে? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক অ্যান্সার হবে বি, দুইটি। উনিশ নম্বর প্রশ্ন, প্রথম শ্রেণীর পাঠক শূন্যস্থান রয়েছে, তারপর ভাষার প্রভাব থেকে মুক্ত, শূন্যস্থান পূরণ করতে বলছে। হিন্দি, ইংরেজি, বাংলা, সংস্কৃত। সঠিক অ্যান্সার হবে বি, ইংরেজি। কুড়ি নম্বর প্রশ্ন, ইউরোপ আমেরিকায় যা লেখা দুঃসাধ্য হবে, দুঃসাধ্য তা হলো home science, everyday science, popular science, political science. এখানে সঠিক অ্যান্সার হবে সি, পপুলার সায়েন্স। একুশ নম্বর প্রশ্ন, লক্ষণা যে অর্থ প্রকাশ করে তা হলো বোধমূলক, আবিধানিক, বিস্তৃত, সংক্ষিপ্ত। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বোধমূলক। বাইশ নম্বর প্রশ্ন, ব্যঞ্জনা যে অর্থ প্রকাশ করে তা হলো বোধমূলক, নিগূঢ় অর্থ, আবিধানিক, বিস্তৃত। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।
তেইশ নম্বর প্রশ্ন, অল্পবিদ্যা ভয়ঙ্করী এটি ভাষার কোন বিষয়? সমাস, ছন্দ, অলঙ্কার, প্রবাদ। সঠিক অ্যান্সার হবে ডি, প্রবাদ। চব্বিশ নম্বর প্রশ্ন, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি হল ইংরেজি ভাষায় দক্ষ, ইংরেজি জানে না বা অতি অল্প জানে, বাংলা ভাষার দক্ষ, ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞান পড়েছে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, ইংরেজি জানে না বা অতি অল্প জানে। পঁচিশ নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহ রচনাটির রচয়িতাকে? মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, মানিক বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সরীসৃপ গ্রন্থটি প্রকাশিত হয় কত সালে? উনিশশো উনচল্লিশ, উনিশশো চল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ। সঠিক অ্যান্সার হবে এ, উনিশশো উনচল্লিশ। সাতাশ নম্বর প্রশ্ন, যে প্যাসেঞ্জার ট্রেনটিকে নদের চাঁদ রওনা করিয়া দিয়েছিল তার সময় ছিল চারটে পঁয়তাল্লিশ, পাঁচটা কুড়ি, চারটে চল্লিশ, চারটে আটচল্লিশ। সঠিক অ্যান্সার হবে এ, চারটে পঁয়তাল্লিশ। আঠাশ নম্বর প্রশ্ন, যখন বৃষ্টি থামল তখন দুপুর, বিকেল, ভোর, রাত্রি। সঠিক অ্যান্সার হবে বি, বিকেল। উনত্রিশ নম্বর প্রশ্ন, নদের চাঁদ স্তম্ভিত হয়ে গেল কারণ নদীর জল শুকিয়ে গেছে বলে, নদী বর্ষার জলে পরিপুষ্ট হয়ে গেছে বলে, নদী যেন খেপে গেছে, নদী অপরূপ রূপ ধারণ করেছে সেই জন্য। এখানে সঠিক অ্যান্সার হবে সি, নদী যেন খেপে গেছে। তিরিশ নম্বর প্রশ্ন, নদের চাঁদ পকেট থেকে যা বের করে স্রোতের মধ্যে ছুড়ে দিল তা হলো টাকা, পুরনো চিঠি, পয়সা, কাগজের টুকরো। সঠিক অ্যান্সার হবে বি, পুরনো চিঠি। একত্রিশ নম্বর প্রশ্ন, নদের চাঁদ গর্ব অনুভব করত নতুন রং করা বৃষ্টির জন্য, নদীটির জন্য, রেলের বাতির জন্য, স্টেশনটির জন্য। এখানে সঠিক অ্যান্সার হবে এ, নতুন রং করা বৃষ্টির জন্য। বত্রিশ নম্বর প্রশ্ন, অলঙ্কারের সার্থক প্রয়োগ হয় কোথায়? কথা সাহিত্যে, আঞ্চলিক সাহিত্যে, বৈজ্ঞানিক সাহিত্যে, সাধারণ সাহিত্যে। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তেত্রিশ নম্বর প্রশ্ন, অভিধা যে অর্থ প্রকাশ করে তা হল বিস্তৃত, সংক্ষিপ্ত, আবিধানিক, বিকৃত। এখানে সঠিক অ্যান্সার হবে সি, আবিধানিক। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কপল শব্দের অর্থ কি? কপাল, গাল, পায়রা, কর্পূর। এখানে সঠিক অ্যান্সার হবে বি, গাল।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, চরাচর স্তব্ধ হওয়ার কারণ কি? দিগন্তের কাঁদন, জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে বলে, দেবতা বাধা যজ্ঞজূপে, অট্টরোলের হট্টগোলে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, অট্টরোলের হট্টগোলে। ছত্রিশ নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের জামার রং কি ছিল? গেরুয়া, রামধনু, নীল, সাদা। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। সঠিক অ্যান্সার হবে বি, রামধনু। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বড় সাহেব অপূর্বকে কোথায় পাঠিয়েছিলেন? ভ্যামোতে, ম্যান্ডেলে, রেঙ্গুনে, উত্তর ব্রহ্মদেশে। সঠিক অ্যান্সার হবে এ, ভ্যামোতে। ভ্যামো বয়জফলা আকার হবে, স্পেলিংটা একটু দেখবে। আটত্রিশ নম্বর প্রশ্ন, তোমার চিন্তা নেই ঠাকুর, ঠাকুর বলতে যাকে বোঝানো হয়েছে তার নাম হলো তেওয়ারি, তলোয়ার কর, গিরিশ মহাপাত্র, নিমাইবাবু। এখানে সঠিক অ্যান্সার হবে এ, তেওয়ারি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। সভ্যতার শেষ পূর্ণবাণী হলো ভালোবাসা, ক্ষমা করো, মঙ্গল করো, বিদ্বেষ ত্যাগ করো। এখানে সঠিক অ্যান্সার হবে বি, ক্ষমা করো। চল্লিশ নম্বর প্রশ্ন, এমনই তাদের অভ্যাস হয়ে গেছে, যা অভ্যাস হওয়ার কথা বলা হয়েছে তা কি? সময় মতো খাওয়া, পুলিশের মার খাওয়া, অপমানিত হওয়া, বিশৃঙ্খলা। এখানে সঠিক অ্যান্সার হবে সি, অপমানিত হওয়া। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা চল্লিশের মধ্যে কত পেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।